হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে আমরা একটু বেরিয়েছি মেলাতে, মেলায় ঘুরতে। তো যোগপীঠের পাশে যে মহাপ্রভু জন্মস্থানের পাশে যে মেলাটা হয়, তো ওইখানেই ঘুরতে বেরিয়েছি। ওটা প্রত্যেক বছর দোলেতে হয়, আর দোলের এক সপ্তাহ পর পর্যন্তও থাকে। তো আমরা এখন দোলের পরেই বেরিয়েছি এখানে দেখতে। তো এখানে এই দেখুন, ঢুকেই প্রথমে চারিদিকে নানা রকম খাবার আছে। তো তারপরে আরও অনেক কিছু দোকান আছে, অনেক কিছু বিক্রি হচ্ছে যেমনটা মেলায় হয়। তো সেইগুলোই আপনাদের সাথে এখানে কি কি বসেছে মেলাতে সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব, আর তার সাথে আমিও দেখব। তো চলুন আমার ব্লগটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর পুরো মেলাটা আমার সাথে আপনারাও ঘুরে নিন। তো আগে কোথায় কি বসেছে সেইগুলো আগে ঘুরে ঘুরে আমি দেখে নিই, তার সাথে আপনাদেরকে দেখিয়ে দিই, দিয়ে তারপরে আমার যা যা কেনার আছে, যা যা কেনাকাটি করব আমি সেইগুলো করে নেব। আর এইগুলোতে, এই দোকানগুলো দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। তো এই সোনার জন্যও কিছু খেলনা নেব, তো শেষে নেব বাড়ি যাওয়ার আগে। তো তারপরে আর কি কি বিক্রি হচ্ছে চলুন দেখে নিই। আর এখানের ব্যাগগুলো দেখুন খুব সুন্দর, আমিও একটা ব্যাগ নেব তবে পরে এসে। আর এইগুলোতে দেখুন কি সুন্দর সুন্দর সব খেলনা বিক্রি হচ্ছে বাচ্চাদের। তো এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান দেখবেন খুব সুন্দর সুন্দর প্লেট বিক্রি হচ্ছে। তো দেখেই নিতে ইচ্ছা করবে। এই দেখুন চলেই এসেছি প্লেটের দোকানটা, খালি একবার দেখুন, আপনাদেরকে খুব ভালোভাবে দেখাচ্ছি কি সুন্দর সুন্দর জিনিস হচ্ছে, দেখলেই মনে হবে সবগুলোই নিয়ে নিই, এত সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছে। প্লেটগুলো দেখুন। তো এবারে আপনাদেরকে একটা দোকানে নিয়ে যাচ্ছি। এই দেখুন, এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর ফুল, ফুলদানি আছে। তো ফুলদানি এখান থেকে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওগুলো একটু পাথরের ছিল, তো এতটা রাস্তা আমরা নিয়ে আসলে ভেঙে যাবে। দোকানদার যে বিক্রি করছিল সেই বলল যে থাকবে না, ভেঙে যাবে, তাই জন্যে আমরা নেওয়া হলো না। কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল, নিতেও ইচ্ছা হচ্ছিল। আর মেলায় আসার ইচ্ছা ছিল প্রত্যেক দিনই, কিন্তু সোনার শরীরটা খারাপ গেল বলে তাই ওই সপ্তাহটা পুরোই একে হসপিটালে যাওয়া, ডাক্তার দেখাতে যাওয়া, এই নিয়ে পুরো বিজি হয়ে গেছিলাম, তাই জন্য আর আসা হয়নি, মেলাতে বেরোনো হয়নি। নয়তো এক দোলের পর যে এক সপ্তাহ মেলা থাকে, তো সেই এক সপ্তাহ প্রত্যেক দিনই আসার ইচ্ছে ছিল। মেলায় যেতে কার না ভালো লাগে বলুন, কিন্তু শরীর ভালো থাকলে তারপরে মেলাটা তো ভালো লাগবে। তো ওই জন্যে আজকে একটা দিন, আজকে সোনার শরীরটা একটু ভালো আছে তাই জন্যে এসেছি।
আর এইখানে এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে বেলুনগুলো সাজানো আছে, একটা বন্দুক দিয়ে মারতে হবে, তো তা থেকেই প্রাইজ পাওয়া যাবে, তো নানা রকম। আর এরপরে এখানে দেখুন কানেরগুলো কি সুন্দর সুন্দর সব লং কানের আছে, তো খুবই বড় বড় কানেরগুলো, খুব সুন্দর সুন্দর কানের আছে। আর এইখানে আবার চলে এসেছি হচ্ছে বাচ্চাদের খেলনা। তো এখানে এসেছি সোনার জন্যে চশমা নিতে, তো সোনার জন্যে চশমাও নিয়েছি। তো ওখান থেকে ঘড়ি নেওয়ারও ইচ্ছা ছিল সোনার জন্যে, কিন্তু দোকানদার বললো এত ছোট বাচ্চার ঘড়ি হাতে হবে না, তো ওই জন্য আর নেওয়া হলো না। তো এরপরে আবার সবগুলো আর একবার এই দিকটা দেখে নিয়ে তারপরে সোজা চলে যাব বাড়ি। আর আমার ব্লগটা আপনারা কে কোথা থেকে দেখছেন আর কেমন আমার ব্লগটা আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ব্লগ করার উৎসাহ পাবো, তো আরও ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর যারা নবদ্বীপ পরিক্রমার ব্লগগুলো এখনও পর্যন্ত দেখেননি সেই ব্লগগুলো আপনারা অবশ্যই দেখবেন। আপনাদের নবদ্বীপ পরিক্রমায় যারা আসেননি তারা দেখে ওই ব্লগের মাধ্যমে আপনারা নবদ্বীপ পরিক্রমা কোথায় কোথায় হয়, কী কী দর্শনীয় স্থান আছে, তো শুধু মায়াপুরে নয়, মায়াপুরের বাইরেও নবদ্বীপে তো আরও কী কী দেখার জিনিস আছে সেইগুলোও জানতে পারবেন ব্লগের মাধ্যমে। তো ব্যাগের দোকানগুলো সব দেখে নিলাম, এরপরে একটা ব্যাগ কিনে নিয়েই তারপরে বাড়ি চলে যাব। তো সব কেনাকাটি প্রায় হয়েই গেছে। আর এইখানে এই যে দেখছেন লোহার জিনিস রয়েছে, এইগুলো থেকে বাড়ির জন্যে কিছু জিনিস নিতে হবে, তো রান্নার কাজে লাগবে, সেই সব জিনিসগুলো নেব, নিয়ে তারপরে আবার সোজা চলে যাব বাড়ি। কারা কারা মায়াপুর থেকে আমার ব্লগ দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্র আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যায় আর আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো স্বরূপগঞ্জেও দোলের সময় বেশ মেলা বসে, দোলের কদিন, তারপরে দোল উঠে গেলে আর মেলা বসে না। তো সেখানেও যাওয়ার ইচ্ছা ছিল, তো এবছর যাওয়া হলো না, সামনের বছর দেখি যদি হয় তো সেই স্বরূপগঞ্জের মেলাটাও দেখতে যাব। আর এইখানে এই দেখুন কত সুন্দর সুন্দর ইমিটেশনের জিনিস বিক্রি হচ্ছে। তো আর কদিন আছে, এরপরেই চলে যাচ্ছি আমরা হচ্ছে কর্ণাটকে, সেই ব্লগও আসবে। কেনাকাটি এখন হয়ে গেছে, এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে খাবারের দিকে, যেদিকে সব খাবার বিক্রি হচ্ছে সেই দিকে। তো এখান থেকে আমরা খাবার নিয়েছি, নিমকি নিয়েছি, তারপরে হচ্ছে গোটা বাদাম ভাজা যে বিক্রি হচ্ছে ওগুলোও নিয়েছি, নিয়ে তারপরে মালপোয়া বিক্রি হচ্ছিলো ওগুলোও নিয়েছি। নিয়ে এরপরে আমরা চলে যাব হচ্ছে বাড়ির দিকে। তো এই দিকটাও কতগুলো দোকান বসেছে খাবারের দিকেও, সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর সুন্দর স্টেশনারি দোকান বসেছে, সেইগুলো আপনাদেরকে দেখালাম। আর যে এখান থেকে জিলাপি নিয়েছি, নিয়ে তারপরে আবার বেরিয়ে যাব। আর ওখানেই যে গেটের সামনেই একজন ভক্ত বসেছে হচ্ছে ফুচকা বিক্রি করতে, তো সেখান থেকে ফুচকা খেয়েই একেবারে টোটো ধরে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর মায়াপুরের মেলা আপনাদেরকে কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।